আমি একদম সার সংক্ষেপ কিতাবের ভাষায় বলবো না, আমরা যেন বুঝতে পারি এই ভাষায় বলবো। সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা। সাড়ে সাত ভরি স্বর্ণ বাদ দেন, এটা হাই হিসাব। বর্তমান বাজারে প্রায় আট লাখ আট লাখ টাকার উপরে উপরে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম। আর সর্বনিম্ন হিসাব হলো সাড়ে বাহান্ন ভরি রূপা। বর্তমান বাজার মূল্যে আমি এক সপ্তাহ আগে দেখেছি, হয়তোবা আজকে কিছু কমতেও পারে বাড়তেও পারে। জাকাত দেওয়ার নিয়ম হলো আপনি যেই দিন জাকাতটা দিবেন ওই দিন স্বর্ণ রূপার যেই দাম থাকবে ওই দামে দিবেন, হয়তো আজ কিছু কম বেশি হতে পারে। তো বর্তমান বাজার মূল্য সাড়ে বাহান্ন ভরি রূপার দাম হলো পঁচানব্বই হাজার টাকা। কত? এক লাখ পঁচানব্বই না, শুধু পঁচানব্বই হাজার টাকা। কত? সুতরাং সাড়ে বাহান্ন ভরি রূপার দাম হলো পঁচানব্বই হাজার টাকা, এটা সর্বনিম্ন হিসাব। এবার আসেন মূল জায়গার ভিতরে, এই সাড়ে এই তো বলেন সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্য অর্থাৎ পঁচানব্বই হাজার ক্যাশ টাকা যার কাছে থাকবে, অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা যার নিকট থাকবে, অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ যার নিকট থাকবে, অথবা সর্বনিম্ন পঁচানব্বই হাজার টাকার ব্যবসায়ী পুঁজি যার নিকট থাকবে, এই বছরে তার উপরে যাকাত ফরজ। আচ্ছা বলেন তো, আমাদের দেশে যে পান বিক্রি করে তার দোকানেও এক লাখ টাকার মাল আছে না নাই? তার উপরে যাকাত ফরজ কিনা বলেন? সেও ধনী, সেও কি ধনী? তো এবার ধনীর সংখ্যা পেয়েছেন। এক লাখ টাকা ব্যাংকে নেই এমন মানুষের সংখ্যা খুব কমই আছে। আমার মতন যারা ফকির হয়তোবা এদের হতে পারে, এছাড়া আর কারো নাই। এই ডিপিএস, এই ডিপিএস, মায়ের বিয়ের জন্য এক ফান্ড, হজের জন্য আর এক ফান্ড, এই আছে, আছে না নাই? তো সর্বনিম্ন এই বছরের জাকাতের নিসাব হলো পঁচানব্বই হাজার টাকা। সুতরাং যদি পঁচানব্বই হাজার টাকা সর্বনিম্ন কারোর ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তার উপরেই জাকাত ফরজ। যদি কারোর পঁচানব্বই হাজার টাকার মূল্য যদি কারোর ব্যবসায়িক পুঁজি থাকে, ওই ব্যবসা প্রতিষ্ঠানের উপরে জাকাত ফরজ।